ভরাডুবির কারণ খুঁজতে বসে অনেকে বলেছিলেন সূক্ষ্ম ব্যবস্থাপনার অভাব। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে একের পর এক ওজনদার জনসভা ছিল। নবান্ন অভিযান, লালবাজার চলোর মতো তথাকথিত নজরকাড়া কর্মসূচি ছিল। যোগদান মেলা করে পাইকারি হারে দলবদল করানো ছিল। কিন্তু বাংলার ভোটে বুথ স্তরের সাংগঠনিক শক্তি যে বরাবর নির্ণায়ক, সে কথা সম্ভবত bjp নেতৃত্ব বোঝেননি। দু হাজার ছাব্বিশ সালে সেই ভুল আর চায় না bjp. তাই বহিরঙ্গে আপাতনিষ্ক্রিয়তা নিয়ে সমালোচিত হয়েও অন্দরমহলে সূক্ষ্ম ব্যবস্থাপনার কাঠামো সাজানোতেই সবচেয়ে জোর দেওয়া হচ্ছে। অন্য সব ছেড়ে আপাতত শুধু সংগঠনের নিচের তলাকে মজবুত করায় জোর দিচ্ছে রাজ্য bjp. bjp কেন কলকাতা অচল করে দিতে পারে না, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় পারতেন? এ প্রশ্ন অনেকের। রাজ্য বিজেপির এক সহসভাপতির জবাব, সব রক্ত মুখে এনে শরীরকে রক্তশূন্য করে দিলে মুখেরও লাভ নেই, শরীরেরও ক্ষতি। তিনি মনে করাচ্ছেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে ব্যয়বহুল নবান্ন অভিযানের কথা। কলকাতার রাজপথে রাজ্য বিজেপির গোটা নেতৃত্বকেই হাজির করানো হয়েছিল, কিন্তু ভোটে কলকাতার কোনো আসনে bjp জেতেনি। উল্টে নবান্ন অভিযান বা ব্রিগেড সমাবেশ অথবা সর্বভারতীয় নেতাদের উপর্যুপরি আনাগোনা সামলাতে গিয়ে বহু bjp নেতাকর্মী নিজেদের এলাকায় সময় দেননি। রাজ্য বিজেপির এক প্রাক্তন সাধারণ সম্পাদকের কথায়, বিমানবন্দরে বা হেলিপ্যাডে প্রধানমন্ত্রীকে স্বাগত বা বিদায় জানাতে গিয়ে তাঁর সঙ্গে কে কতগুলো ছবি তুলতে পারলেন, সেই নিয়ে প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছিল। ভোটটা কিভাবে করানো যাবে সে হুঁশ ছিল না। এবারের ভোটে সেই পরিস্থিতি এড়াতে সচেষ্ট bjp. এবার bjp যে পদ্ধতিতে সদস্য সংগ্রহ করেছে, আগে কখনো তেমন হয়নি। দু হাজার একুশ সালের আগে টোল ফ্রি নম্বরে মিসড কল দিলেই সদস্যপদ মিলত। এবার প্রাথমিক সদস্যপদ দেওয়া হয়েছে ফর্ম পূরণ করিয়ে এবং ওয়েবসাইটে তা জমা করিয়ে। সক্রিয় সদস্যপদ দেওয়া হয়েছে তাঁদেরই, যারা অন্তত পঞ্চাশ জনকে প্রাথমিক সদস্য করাতে পেরেছেন।